হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সেই দিন আমরা চলে গিয়েছিলাম সিরাজগঞ্জের যমুনা সেতুর পাড়ে, যেইটাকে সবাই বাঁধ নামে চেনে। যাই হোক, সেই জায়গাটা অনেক সুন্দর। আমরা ছোট্ট একটা ভ্যানে করে সেখানে চলে যাচ্ছিলাম। এই যে আমাদের এখানে নামিয়ে দেয় এবং আমরা রিক্সা ভাড়া ক্লিয়ার করে দেখছিলাম। এখানটা বেশ সুন্দর এবং অনেক বাতাস, ভালোই লাগছিল বেশ। এটা হচ্ছে যমুনা সেতুর ছোট্ট একটা খাল বলে সবাই। এখানে অনেক ট্রলার ছিল, বালুর ট্রলার, এবং কিছুটা সামনে এগোতেই দেখতে পেলাম এখানে অনেক জেলে তারা মাছ ধরছিল বিশাল জাল ফেলে নদীতে। অনেক সুন্দর লাগছিল দেখতে। এখানে মোট দুইটা দল ছিল যারা জাল টানছিল এইভাবে মাজায় বেঁধে, বেশ ভালোই লাগছিল। তারপর দেখতে পেলাম এইখানে কিছু গাছ ছিল। এগুলো কি গাছ আমি ঠিক জানি না। এইগুলো আমার পায়জামার সাথে জামার সাথে খুব বাজেভাবে আটকে ধরেছে। এরপর আমরা একটু সামনের দিকেই এগোতে থাকি আসল নদীটা দেখার জন্য। এগোতেই দেখতে পেলাম এখানে অনেকগুলো ঘরবাড়ি ছিল নদীর একদম কিনারাতেই, এবং তারা অনেক পশু পাখি পালন করে। এখানে গৃহপালিত গরু ছিল অনেক, যেগুলো তারা নাকি লালন পালন করে। দেখতে বেশ ভালোই লাগছিল। অনেক ছোট ছোট গাছও ছিল, অনেক সুন্দর। এবং আকাশের অবস্থাও খুব একটা ভালো ছিল না, মেঘলা মেঘলা আবহাওয়া ছিল, কখন যেন বৃষ্টি এসে পড়ে। আমরা খুব চিন্তিত ছিলাম এই ব্যাপারটা নিয়ে, কারণ বৃষ্টি আসলে এখানে কোথাও দাঁড়ানোর জায়গা নেই। এরপর আমরা সামনে এগোতে থাকি রাস্তা দিয়ে বড় নদীটা দেখার জন্য, কারণ এতক্ষণ যেইগুলো দেখছিলাম সবই খাল। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত যমুনা নদী। নদীর সামনেই একটু উঁচু জায়গা ছিল যেটাকে চর বলে। এখানে অনেক গরু ছাগল ছিল। আমি ভাবছিলাম গরুগুলো ওখানে কিভাবে গিয়েছে। তার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম এখানে একজন আঙ্কেল তার গরুগুলোকে নিয়ে ওই পাশে যাচ্ছে। দেখতে বেশ ভালোই লাগছিল, গরুগুলো সাঁতরে সাঁতরে ওই পাশে যাচ্ছিল, অনেক সুন্দর লাগছিল। তারপর আমি বুঝতে পারলাম যে ওইখানের যে সকল গরুগুলো ছিল সেগুলো হয়তো এইভাবেই নিয়ে যাওয়া হয়েছে। অনেক দিন পর গ্রাম্য পরিবেশ দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর নদীর পাশেই দেখলাম একটা বটগাছ। বটগাছটা অনেক সুন্দর, অনেক ছাউনি ছিল। বটগাছের নিচে আমরা এইখানটাতে বসি।
বসার পর দেখতে পারলাম আমার পায়জামার ভিতরে কি একটা আটকে ধরেছিল, যেটা উঠাতে আমাদের বেশ কষ্ট হয়েছে। এরপর বৃষ্টি আসার পর আমরা একটা ভ্যানে করে বাসার উদ্দেশ্যে রওনা করি এবং অনেক জোরে বৃষ্টি আসার পর আমরা একটা দোকানে থামি এবং এখানে দেখতে পেলাম একটা বানর ছিল। বানরটাকে আমরা একটা বাদামের প্যাকেট কিনে দেই। বাদামের প্যাকেটটা তার হাতে দেওয়ার পর সে দাঁত দিয়ে খুব সুন্দরভাবে ছিঁড়ে সুন্দরভাবে বাদাম বের করছিল এবং বাদামগুলো ছিলে ছিলে খাচ্ছিল। এটা দেখতে বেশ ভালোই লাগছিল। তারপর বাদাম খাওয়া শেষ হলে আমরা তাকে একটা কলা দেই এবং তার মালিক বলে যে কলাটা সে খাবে না, বাদাম খেয়ে নাকি তার পেট ভরে গেছে। তারপরেও সে কলাটা নেয় এবং ছিলে একটু মুখে দেয়। মুখে দেওয়ার পরেই সে কলাটা ফেলে দেয়। এরপর বৃষ্টিটা একটু কমে এবং আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা করি। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।